3 আমরা দেখতে পাচ্ছি A Family Tree, একটি পরিবারের ছক বা পরিবারের চিত্র। A, look at the pictures of a family. ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি পরিবারের ছবি। How many people are there, এখানে কতজন সদস্য রয়েছে বা কতজন লোক রয়েছে। What is their relationship, তাদের মধ্যে সম্পর্ক কি। রিলেশনশিপ শব্দের অর্থ সম্পর্ক। ডিসকাস ইন পেয়ার্স, যৌথভাবে তোমরা তা আলাপ করো বা কথা বলো। বিতে বলা হচ্ছে নাও রিড the passage, এখন এই প্যারাটি পড়ো। About Jamil Ahmed and his family, Jamil Ahmed এবং তার পরিবার সম্পর্কে বলা হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে একটি সুন্দর ছোট্ট পরিবার। পরিবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন সদস্য রয়েছে। জামিল আহমেদের ছয়জন সদস্য। এখন আমরা আসো এই প্যারাটি পড়ি, জামিল আহমেদ সম্পর্কে জানি। Jamil Ahmed is from Bogura. Jamil Ahmed Bogura থেকে এসছেন, অর্থাৎ জামিল আহমেদের বাড়ি বগুড়ায়। He is a businessman, তিনি একজন ব্যবসায়ী। He lives in a nice house with his family, তিনি একটি সুন্দর বাড়িতে বসবাস করেন তার পরিবারকে নিয়ে। In the picture you can see, ছবিতে তুমি দেখতে পাচ্ছ his family members, ছবিতে তোমরা জামিল আহমেদের পরিবারের সদস্যদেরকে দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছ। Mister Ahmed's wife is Parvin Ahmed. Mister আহমেদের স্ত্রী হলেন Parvin Ahmed. She is a banker, তিনি একজন ব্যাংকার বা ব্যাংকে জব করেন। She works in a local bank, তিনি একটি স্থানীয় ব্যাংকে কাজ করেন। Mr and Mrs Ahmed have two children. Mister জনাব এবং জনাবা আহমেদের দুজন সন্তান। A son and a daughter, একজন ছেলে এবং একজন মেয়ে। The name of his son is Abir Ahmed, তার ছেলের নাম হচ্ছে Abir Ahmed. And the daughter's name is Farzana Ahmed, এবং তার মেয়ের নাম হচ্ছে Farzana Ahmed. Abir is older than Farzana, Abir ফারজানার চেয়ে বয়সে বড়। Abir is 7 years old, আবিরের বয়স 7 বছর। And goes to a local primary school, এবং একটি স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। Farzana is only 4, এবং ফারজানা 4 বছর বয়স ফারজানার। She doesn't go to school, সে এখনও স্কুলে বা বিদ্যালয়ে যায় না। Jamil Ahmed's parents also live him, Jamil আহমেদের পরিবারও তাদের সাথে বসবাস করেন। His father Altaf Uddin is 65, তার বাবা ছবিতে দেখা যাচ্ছে এই যে নীল পাঞ্জাবি পরা, তিনি 65 বছর বয়স তার। He is a retired government officer, তিনি একজন সরকারি চাকরিজীবী যিনি রিটায়ার্ড করেছেন বা অবসরপ্রাপ্ত। Mister Ahmed's mother Jahanara Begum is a home maker. Mister আহমেদের মা জাহানারা বেগম একজন হোম মেকার বা গৃহস্থালী কাজকর্ম করেন বা ঘরে থাকেন, ঘরের কাজকর্ম করেন।
Abir and Farzana like their grandparents very much. Abir এবং ফারজানা তাদের দাদা দাদিকে খুব বেশি পছন্দ করে বা খুব ভালোবাসে। Sometimes Abir and Farzana play carrom. কোনো কোনো সময় বা কিছু কিছু সময় আবির এবং ফারজানা তারা দুই ভাই বোন মিলে ক্যারম খেলে। তোমরা নিশ্চয়ই ক্যারম দেখেছো। And ludo with their grandparents, এবং ছক্কা, আমরা ছক্কা বলতে বাংলায় বুঝি লুডো খেলা, শুদ্ধ যাকে শুদ্ধ, যার শুদ্ধ নাম, যে খেলাটির শুদ্ধ নাম হচ্ছে লুডো। তারা লুডো খেলে তাদের দাদা এবং দাদির সাথে। Farzana Begum often reads stories to her grandchildren. Jahanara Begum often reads stories to her grandchildren. Jahanara Begum তার নাতি নাতনিদেরকে প্রায় সময় গল্প শোনান। আসলে আমরা বিতে দেখি কি লিখেছে। Ask and answer the questions about Abir. জিজ্ঞেস করো এবং আনসার দাও, উত্তর দাও আবিরের ব্যাপারে। Where is Abir from? Abir কোথা থেকে এসছে? তাহলে আমরা পুরো প্যারাটি পড়লাম, মনোযোগ সহকারে পড়লাম, ভালোভাবে পড়লাম এবং জানতে পারলাম যে আবির কোথা থেকে এসছে। আমরা এখানে যেসব কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই কোয়েশ্চেনগুলো অনুযায়ী আমরা উত্তর দিব। Where is Abir from? Bogura. How many brothers and sisters does he have? তাদের কতজন ভাই বোন রয়েছে? দেয়ার আর, উত্তর হবে there are two, one brother and one sister they have. Which school does he go to? সে কোন স্কুলে যায়? He goes to a local primary school. What does his mother do? His mother is a home maker. What is his father's name? His father's name is, এখানে ভালোভাবে মনে রাখতে হবে যে what is his father's name, এখানে আবিরের বাবার নাম জিজ্ঞেস করা হয়েছে। তাহলে আমরা প্যারাটির প্রথমেই যা জানতে পেরেছিলাম যে আবিরের বাবার নাম হচ্ছে জামিল আহমেদ। তাহলে আমরা লিখব উত্তরে father's name is Jamil Ahmed. এখানে কিন্তু দাদার নাম বলা হয়নি, দাদার নাম বলা হয়েছে পরে আলতাফ আহমেদ। তাহলে যেটি উত্তর সেটি আমাদেরকে লিখতে হবে। How old is his grandfather? তার দাদার বয়স কত? His grandfather is 65 years old. তাহলে আসো আমরা এখন দেখি যে B2-তে কী দেওয়া আছে। Work in pairs, now ask and answer the following questions. A, where are you from? তুমি তোমার ব্যাপারে আনসার করবে, তুমি যেখান থেকে এসছো। প্রশ্ন আগে ভালোভাবে পড়তে হবে, তারপর উত্তর দিতে হবে। কি জানতে চাওয়া হয়েছে তা যদি তুমি না বোঝো তাহলে কোনো কিছুই আনসার করতে পারবে না, অথবা আনসার দিতে পারলেও তা সঠিক হবে না। Where are you from? তুমি কোথা থেকে এসছো? তাহলে তুমি যেখান থেকে এসছো তুমি সেই আনসারটা দিবে। যেমন আমি উদাহরণ দিয়ে একটি বলে দিচ্ছি, I am come from Chittagong. How many brothers and sisters do you have? তুমি লিখবে, যেমন তোমার দুজন ভাই বোন, তাহলে তুমি লিখবে I have two sister and one brother. Which school do you go to?
I go to a primary অথবা local primary school. What does your mother do? তোমার মা কি করে? তাহলে তোমার মা যদি একজন গৃহিণী হয় তাহলে তোমাদের লিখতে হবে যে my mother is a housewife. What is your father's name? তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম ধরা হলো যে জাহিদ হোসেন, তাহলে তুমি লিখবে my father's name is Zahid Hossain. Do you have grandparents? তোমার যদি দাদা দাদি থাকে, তাহলে জীবিত থাকে, তাহলে তোমরা লিখবে যে yes, I have grandparents. If yes, যদি হ্যাঁ হয়, how old are they? তাহলে তোমার দাদার বয়স কত বলবে এবং দাদির বয়স কত তাও বলবে। যেমন এখানে জানতে চাওয়া হয়েছে if yes, যদি হয় বা যদি থেকে থাকে তোমার দাদা দাদি, দুজনেরই বয়স বলতে হবে। B3, write a short paragraph about your own family. তুমি তোমার পরিবার সম্পর্কে একটি ছোট্ট প্যারাগ্রাফ লেখো। সিতে বলা হচ্ছে read about the poem on family. পরিবার নিয়ে একটি ছড়া পড়ো। We are girls and boys, we are big and small, we are young and old, we are short and tall, we are everything that we can be and still we are a family. We laugh and cry, we work and play, we help each other every day. The world's a lovely place to be because we are a family. খুব সুন্দর একটি কবিতা। We are girls and boys, আমরা ছেলে এবং মেয়ে, আমরা মেয়ে এবং ছেলে। We are big and small, আমরা বড় এবং ছোট। We are young and old, আমরা কিশোর এবং বয়োজ্যেষ্ঠ বা বয়স্ক রয়েছি ফ্যামিলিতে। We are short and tall, আমরা খাটো এবং লম্বা। We are everything, আমরা সব কিছু। That we can be and still we are a family, আমরা এটা হতে পারি কারণ আমরা এখনও একটি সুন্দর পরিবার। We laugh and Cry, আমরা হাসি এবং কাঁদি। We work and play, আমরা কাজ করি এবং খেলি। We help each other everyday, আমরা পরস্পর পরস্পরকে দৈনিক সাহায্য করি। The world's a lovely place to be, পৃথিবী একটি সুন্দর জায়গা হতে পারে বা স্থান হতে পারে। Because we are a family, কারণ আমরা একটি পরিবার। আসলে পরিবার, এই প্রত্যেকের পরিবার একটি সুন্দর জায়গা এবং এই পরিবারে তুমিও নিশ্চয় তোমাদের পরিবারে, তোমরা তোমাদের পরিবারে সবাই সুন্দরভাবে থাকো এবং সুন্দর হাসো, খেলো, পরস্পর পরস্পরকে সাহায্য করো। তুমিও তোমার মাকে বাবাকে সাহায্য করো। ঠিক তাই বোঝানো হয়েছে ছড়াটির মাধ্যমে। আমরা ছড়াটি ভালোভাবে পাঠ করব, সুন্দরভাবে আবৃত্তি করব, তাহলে আমরা ফ্যামিলি সম্পর্কে আরও ভালোভাবে স্পষ্টভাবে জানতে পারবো। C1-এ দেখতে পাচ্ছি match word from the left column. বাম পাশের কলাম থেকে ডান পাশের কলামের সাথে আমরা অপোজিট মিনিংয়ের কিছু জিনিস মিল করব। আসো আমরা দেখি তাহলে বাম পাশের কলামে কি দেওয়া আছে এবং ডান পাশের কলামে কি দেওয়া আছে। The first one is done for you, প্রথমটি তোমার জন্য করে দেওয়া আছে। বাম পাশের কলামে আমরা দেখতে পাচ্ছি কিছু ওয়ার্ড বা কিছু শব্দ, যেমন big, girls, old, rest, tall, love. আমরা বিগ শব্দের অর্থ জানি, তাহলে আমরা পাশাপাশি অপোজিট মিনিং অর্থাৎ বিপরীত শব্দগুলো, বাম পাশের যে শব্দগুলির অর্থ দাঁড়ায় তার সাথে বিপরীত ধর্মী অর্থগুলোর সাথে আমরা মিল করব। এটি হচ্ছে আমাদের কাজ। প্রথমটি যেমন দেওয়া আছে বিগ স্মল, তাহলে বড় এবং ছোট, ছোট হচ্ছে স্মল, তাহলে আমরা পেয়ে গেলাম। ঠিক তেমনি করে গার্লস হবে বয়েজ, আমি ইন্ডিকেটিং করে দিচ্ছি গার্লস, বয়েজ, ওল্ড, ইয়াং, বয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, বয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, রেস্ট, ওয়ার্ক, বিশ্রাম, কাজ, টল, শর্ট, লম্বা, খাটো, লাফ, ক্রাই, হাসি, কান্না। আমরা জামিল আহমেদের ফ্যামিলি সম্পর্কে জেনেছিলাম। ডিতে আমরা তাই দেখতে পাচ্ছি একটা ছকের মাধ্যমে, একটা Family Tree, পরিবারের ছক। Look at the family tree and of Abir and Farzana. Abir আর ফারজানার Family Tree সম্পর্কে আমরা যা দেখব, এখানে দেখা যাচ্ছে যে Altafuddin grand parents, Jahanara Begum, Jamil Ahmed parents, Parvin Ahmed, Abir and Farzana. আমরা যেহেতু আবির এবং ফারজানার ফ্যামিলি সম্পর্কে জেনেছি, তাহলে আবির এবং ফারজানার আছে সবার নিচের অংশটিতে, উপরে দেওয়া আছে প্যারেন্টস। আবির এবং ফারজানার পিতামাতা হলেন জামিল আহমেদ এবং পারভিন আহমেদ। জামিল আহমেদের পিতামাতা হলেন আলতাফুদ্দিন এবং জাহানারা বেগম, এবং আবির আহমেদ আর ফারজানার গ্র্যান্ড প্যারেন্টস হচ্ছে আলতাফুদ্দিন এবং জাহানারা বেগম। ছক থেকে আমরা তাই শিখলাম family tree. In pairs, ask and answer questions about people in this family. For example, students A, who is Jahanara Begum? Jahanara Begum কে? তাহলে আমরা জানি জাহানারা বেগম হচ্ছে যে আবির এবং ফারজানার grand parents. She is grandmother of Abir and Farzana. Student B বলছে যে সে হচ্ছে যে জাহানারা বেগম হলেন আবির এবং ফারজানার দাদি। স্টুডেন্ট এ বলছে and who are Abir and Farzana? Abir এবং ফারজানা কে? স্টুডেন্ট বি বলছে they are grandchildren of Altafuddin and Jahanara Begum. Altafuddin এবং জাহানারা বেগমের নাতি এবং নাতনি হলেন আবির এবং Farzana. Language focus, be verb is present simple. আমরা ভাষাগত দিকগুলো থেকে আমরা এখন শিখতে পারবো যে ফোকাস করার মাধ্যমে বি ভার্বের প্রেজেন্ট সিম্পল থেকে কি ব্যবহার করা যায়। যেমন এখানে দেওয়া আছে, কলামটিতে দেওয়া আছে হলুদ অক্ষরে I am, I, you, he, she, if, it, we, they ইত্যাদি দেওয়া আছে। পাশাপাশি দেওয়া আছে am, are, is, is, are. ঠিক তেমনি করে সংক্ষেপে কি লিখবো? I am, I apostrophe M, অর্থাৎ am, I am. You are, your, he is, his, she is, she's, it is, its, we are, we're, they are, their.
I'm not, you aren't, you aren't, he isn't, he isn't, she isn't, it isn't, we aren't, they aren't. D2-তে দেখতে পাচ্ছি আমরা make your own family tree using this model. এই মডেলটির উপর ভিত্তি করে বা এই মডেলটি অনুরূপ করে তোমরা তোমাদের নিজেদের ফ্যামিলির বা নিজেদের পরিবারের Family Tree বানাও। ইউজ the names, তোমার ফ্যামিলির মেম্বারদের নাম লেখো, ফটোস অথবা photos of your family members in the blanks. এই খালি স্থান ঘরগুলোতে, খালি ঘরগুলোতে তোমার ফ্যামিলিতে যারা যারা থাকেন বা যারা যাদেরকে নিয়ে তোমার ফ্যামিলি, তাদের নাম অথবা ছবি এখানে লেখো অথবা ছবিগুলো আঁটাও।